আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সাবধান, সাবধান, সাবধান। সমস্ত ডাক্তার ভাই বোনেরা আপনারা সাবধান। অনেক সময় দেখা যায় নিকট আত্মীয় স্বজন অথবা রুগী অথবা রুগীর আত্মীয় স্বজন অনেক সময় আপনার কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাকে পীড়াপিড়ি করে, অথচ দেখা যায় সে এই সার্টিফিকেট পাওয়ার যোগ্য না। আপনারা জানেন, হয়তোবা সেই রোগী স্কুল, কলেজ অথবা কোনো অফিসে কাজ করে, অথবা অনেক সময় দেখা যায় বাংলাদেশের বাহিরে তার কোনো রিলেটিভ অবৈধভাবে সে প্রবেশ করেছে, যেমন লিবিয়া দিয়ে ইটালিতে যায়, সেখানে সার্টিফিকেটের প্রয়োজন হয়। দেখা যাচ্ছে হার্টের রুগী অথবা লিভার রুগী অথবা স্ট্রোকের রুগী ইত্যাদি বানিয়ে তাদের দিতে হয়। তাদের বলতে হয় যে আমার বাবা মা তারা অসুস্থ, তারা তাদের চিকিৎসা করা দরকার, সেই পরিমাণ যে পরিমাণ টাকা দরকার সেই পরিমাণ টাকা আমাদের বাংলাদেশে আমরা ইনকাম করতে পারি না, বিধায় আমরা শরণার্থী হিসাবে অবৈধভাবে ইটালিতে প্রবেশ করছি। এইরকম যা তাদের প্রমাণ হিসেবে ডাক্তারের সার্টিফিকেট দেখার লাগে। অনেকে এটা দিয়ে দেন, সেটা টাকার বিনিময় হোক অথবা এমনি হোক, সাধারণত ডাক্তার এটা এমনি দিয়ে থাকেন। যদি আসলেই সত্যিকারে সে রোগী হয়, স্কুল কলেজে অথবা অফিসে সে যেতে পারে না অসুস্থতার কারণে, আপনাকে দেখিয়েছে অথবা অন্য কোনো ডাক্তারকে দেখিয়েছে যার প্রমাণ সে দেখাতে পারে, কোনো টেস্ট অথবা কোনো প্রেসক্রিপশন, এই মর্মে আপনি তখন সার্টিফিকেট দিয়েন। কিন্তু কোনো যদি কিছু না দেখাতে পারে, অথবা সে আপনার কাছ থেকেও চিকিৎসা নেয় নাই অথবা অন্য কোনো ডাক্তার কাছ থেকেও চিকিৎসা নেয় নাই, তাহলে যদি আপনি দিয়ে দেন আপনার লাইফটা কিন্তু একেবারে তেজপাতা হয়ে যাবে। কেন বললাম? দেখুন, আমাদের বিএমডিসি খুবই কঠোর, ডাক্তারদের বিষয় খুবই কঠোর কিন্তু। হ্যাঁ দেখেন, এই যে ভদ্রলোক, ইনি আমাদের একজন সম্মানিত চিকিৎসক, কিন্তু তার এখন এই আগামী তিন বছর সে চিকিৎসক হিসেবে পরিচয় কোথাও দিতে পারবে না, শুধুমাত্র একটু ভুলের কারণে যে সে অসত্য মেডিকেল সার্টিফিকেট। দেখেন খুবই গুরুত্বপূর্ণ যে সে আসলে সেই রোগের যে রোগের সার্টিফিকেট দিয়েছে সে সেই রোগের প্রমাণিত হয় নাই, আসলে তার রোগ ওই রোগীতে পাওয়া যায় নাই। এটা খুবই কড়া একটি শক্ত একটি আইন। এই ভদ্রলোক, এই ডাক্তার সাহেব এখন আগামী তিন বছর সে কোথাও নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দিতে পারবে না, কোথাও সে রুগী দেখতে পারবে না। আগামী তিন বছর বাংলাদেশে সে অ্যালোপ্যাথি কোনো চিকিৎসা সে প্রদান করিতে পারিবে না এবং নিজেকে চিকিৎসক হিসেবেও কোথাও সে পরিচয় দিতে পারবে না। দেখেন কত বড় খারাপ কথা। আমি এই জন্যই বলছি, ডাক্তার ভাই বোনেরা যারা আছেন, যারা এই ভিডিওটি দেখছেন, সকলেই সাবধান হয়ে যান। দেখা যায় অনেক সময় আমরা এরকম আত্মীয় স্বজন, রিলেটিভ অথবা যে এরকম দিয়ে দেই, পিড়াপিড়িকার অমক নেতা তমক নেতা আসবে। আজকে সকালে এই ঘটনা আমার সাথে ঘটেছে। সে লিবিয়া তার আত্মীয় আটকা পড়ছে, এখন সে এরকম একটা ভুয়া সার্টিফিকেট দিতে পারবে, সে হার্টের রুগী নয়, তারপর তাকে হার্টের রুগী বানিয়ে দিতে হবে। আমি বলছি আমাদের সম্ভব না, আমাকে মাফ করবেন, আমাদের এটা সম্ভব না। আপনি রুগী হার্টের না, আপনি ইকো করছেন, সেই ইকো নর্মাল, সে অন্যজনকে ডাক্তার দেখাইছে, তার কাছ থেকে নিতেন, তার কাছ থেকে নেয় না, আমার কাছে এসে আমি বানাই দেবো, আমি কিন্তু সম্ভব না। তার ইসিজি দেখলাম, ইসিজিতে কোনো হার্টের রোগ নাই, তার ইকো নর্মাল, ইকো নর্মাল, রুগী সেরা আসছে, রুগীরাও কোনো সাইন সিমটম আমার সে বলে নাই। তা আমি বলছি আমাকে মাফ করবেন। সে তেরে বেড়ে একেবারে, হ্যাঁ আপনি না দিলে কি হবে, অমক দিবে তমক দিবে, আমাকে নেন সমস্যা নাই, কিন্তু আমি পারি না ভাই, আমার দ্বারা সম্ভব না। অসত্য সার্টিফিকেট দিলে এইরকম কিন্তু ঝামেলায় আপনি পড়বেন। এই জন্য আমি সমস্ত ডাক্তার ভাই বোন যারা আছে, আমার ফ্যান ফলোয়ার রয়েছেন, এদের ভিতরে যারা ডাক্তার রয়েছেন তারা সাবধান হয়ে যান। তারা ভুলেও এইরকম আত্মীয় স্বজন, ওইরকম পাতি নেতা, অমক নেতা তমক নেতা, বাংলাদেশের প্রধানমন্ত্রী হইলেও আপনি দিবেন না। কেন? এইটা যদি ভেরিফাইড হয়, ভেরিফাই হয় কখনো হয়, কখনো জাস্টিফাই হয়, তখন কিন্তু আপনি ধরা। এবং আপনার এইরকম তিন বছর পাঁচ বছর এমনকি পার্মানেন্টলি আপনার কি সারা জীবনের জন্য ডাক্তারি করার সার্টিফিকেটটি আপনি হারিয়ে ফেলতে পারেন। সুতরাং কখনো কেউ অসত্য সার্টিফিকেট কোনো মানুষের প্ররোচনা, কোনো মানুষের পীড়াপিড়িতে, কোনো মানুষের ভয় ভীতিতে আপনি দিবেন না, কখনোই দিবেন না। যদি আপনার মনে হয় যে এখানে আমি না দিলে আমার সমস্যা হতে পারে, আপনার ট্রিপল নাইনে ফোন দিবেন, অথবা আমাদের সিভিল সার্জন স্যারদের জানান, অবশ্যই তারা ব্যবস্থা নেবেন, কিন্তু নিজের জীবনের ক্ষতি করবেন না, এটা কখনোই করবেন না। করলে কিন্তু এইরকম দেখেন এই স্যারের মতো আপনারও কিন্তু রেজিস্ট্রেশন সাময়িকভাবে এখানে এই স্যারের তিন বছর রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেছে, আগামী তিন বছর সে ডাক্তারি করতে পারবে না। একজন ডাক্তারের সাধনাই হচ্ছে তো রুগীর সেবা করা, সে রুগীর সেবা সে করতে পারল না শুধুমাত্র আপনাদের এই মিথ্যা সার্টিফিকেট দেওয়ার কারণে। তো আমি আমার সমস্ত ফ্যান ফলোয়ার বৃন্দকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা কখনোই কোনো ডাক্তার ভাই বোনদেরকে বা স্যারদের বা ম্যাডামকে কখনোই কী করবেন না, প্রেশার দিবেন না। আপনারা যদি আসলেই সত্যিকারে অসুস্থ থাকেন, আপনার পিতামাতা আসলেই অসুস্থ থাকে, তাহলে যদি প্রমাণ থাকে অবশ্যই প্রত্যেক ডাক্তারই আপনার সার্টিফিকেট দিবে, অবশ্যই দিবে, কেন দিবে না? আপনি যদি সার্টিফিকেট পাওয়ার যোগ্য থাকেন, আপনারা আসলে অসুস্থ থাকেন, অবশ্যই প্রত্যেক ডাক্তার সার্টিফিকেট দিবে। কিন্তু যদি আপনি আসলে ওই রোগে আক্রান্ত না, আপনি স্ট্রোক হয় না, আপনার হার্ট অ্যাটাক হয় নাই, আপনার লিভার ক্যান্সার নাই বা লিভারের সমস্যা নাই, আপনি এইরকম একটা মিথ্যা সার্টিফিকেট নিয়ে নিলেন, ফলে ওই ডাক্তারের এরকম রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। আমাদের সরকার, আমাদের Bangladesh medical and dental council, যাদের সার্টিফিকেট দ্বারা আমরা রুগী দেখার পারমিশন পাই, সেই পারমিশন সাময়িক এমনকি পার্মানেন্টলি ব্যান্ড হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং সকলেই সাবধান হন, কোনো ডাক্তারেরকে বিপদে ফেলবেন না। আশা করি আপনারা সকলেই সচেতন হবেন এবং আমাদের ডাক্তার ভাই বোনরা আপনারাও সচেতন হবেন। কোনো মিথ্যা সার্টিফিকেট কোনো মানুষের প্ররোচনা বা ভয় ভীতিতে কখনো কাউকে দিবেন না, দিলে এরকম আপনার রেজিস্ট্রেশন সাময়িক বা চিরস্থায়ীভাবে বাতিল হতে পারে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সমস্ত ডাক্তারদের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।